আমরা শিখব কীভাবে একটি স্যালারি শিট তৈরি করতে হয়। প্রথমে আমাদের এমপ্লয়ার নাম, দেন হচ্ছে basic salary, then medical. Medical বের করতে হলে আমাদের is equal to basic salary into ten percent, enter. Then house rent একইভাবে is equal to basic salary into fifteen percent, enter. এরপর গ্রোস স্যালারি। গ্রোস স্যালারি কীভাবে বের করতে হবে? গ্রোস স্যালারি বের করার জন্য আমাদের basic basic salary, medical, house rent তিনটা একসাথে ক্লিক করে অটোসাম দিলেই গ্রোস স্যালারি বের হয়ে যাবে। দেন হচ্ছে পিএফ। পিএফ বের করতে হলে আমাদের is equal to basic salary into five percent, enter. এবার হচ্ছে নিট স্যালারি। নিট স্যালারি কীভাবে বের করব? নেট স্যালারি বের করার জন্য আমাদের নিট স্যালারি সেলে গিয়ে is equal to লিখে গ্রোস স্যালারি মাইনাস পিএফ, আমাদের নেট স্যালারি চলে আসে। এবার আমরা সবারটা বের করব। সবগুলো সিলেক্ট করে ডাবল ক্লিক করলে সবারটা বের হয়ে যাবে।